এই পোড়ামাটির দালানের পাশেই সবকিছু শেষ করে লাশগুলো ফেলে দেওয়া হতো পুকুরে। সাজানো গোছানো এই ঝকঝকে পথ সোজা আপনাকে নিয়ে যাবে বেদনার ইতিহাসের সেই গহীন অন্দরে। আমি নিজেও যেতে চাই সেখানে, দেখতে চাই সব কিছু। শুনেছি অমাবস্যার রাতে আজও নাকি সেখান থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। ধ্বংসপ্রায় এই ইমারতের পাশ দিয়ে একটু সামনে এগুলি দেখতে পাবেন ভয়ঙ্কর রহস্যময় এক সুড়ঙ্গ, যেখানে প্রবেশ করলে কেউ আর ফিরে আসে না। আমি এখন দাঁড়িয়ে আছি সেই সুড়ঙ্গের সামনে। শুধু সুড়ঙ্গই নয়, এখানে মাটির তলায় একটি জলাধারের সন্ধানও পেয়েছে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ।
হ্যাঁ দর্শক, আজ আপনি দেখতে চলেছেন রাজধানী ঢাকার চারশো বছরের পুরনো ইতিহাসের এক অবিচ্ছেদ্য অঙ্গ ঐতিহাসিক লালবাগ কেল্লা। জানতে যাচ্ছেন এমন এক সত্য যা হয়তো আপনি কোনোদিন কল্পনাও করেননি। ফুল আর লতাপাতায় সাজানো মুঘল সুবেদার শায়েস্তা খানের এই কেল্লার নান্দনিক সৌন্দর্যের পরতে পরতে লুকিয়ে আছে বেদনার ইতিহাস। আজ আমি আপনাদের দেখাবো লালবাগ কেল্লার ভেতর বাহির কোথায় কি আছে সব কিছু। ইতিহাস আর ঐতিহ্যে মোড়ানো লালবাগ কেল্লার সামনে থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি Luthfor Rahaman. আমরা আজ এসেছি বাংলার সুবেদার শায়েস্তা খানের ঐতিহাসিক লালবাগ কেল্লায়। শায়েস্তা খান যখন বাংলার সুবেদার হিসেবে নিয়োগ পেয়েছিলেন তখন এই বাংলায় এক টাকায় আট মণ চাল পাওয়া যেত। শায়েস্তা খানকে বাংলায় সুবেদার হিসেবে নিয়োগ দিয়েছিলেন সম্রাট ঔরঙ্গজেব। সম্রাট আওরঙ্গজেবের সময় ভারতবর্ষের জিডিপি ছিল পুরো পৃথিবীতে শক্তিশালী। লালবাগ কেল্লা আমাদের কাছে শায়েস্তা খানের কেল্লা নামে পরিচিত হলেও এটি আসলে শায়েস্তা খান নির্মাণ কাজ শুরু করেননি। এর নির্মাণ কাজ শুরু করেছিলেন মোগল সম্রাট ঔরঙ্গজেবের ছেলে আজম শাহ। আজম শাহ তখন ছিলেন বাংলার সুবেদার। ষোলোশো আটাত্তর সালে তিনি সর্বপ্রথম এখানে দুর্গ নির্মাণ কাজ শুরু করেন। পিতার প্রতি সম্মান জানাতে আজম শাহ এই কেল্লার নাম দিয়েছেন আওরঙ্গাবাদ কেল্লা। আজম শাহ পনেরো মাসের মতো এখানে ছিলেন। ষোলোশো উনআশি সালের মাঝামাঝি মারাঠাদের বিদ্রোহ দমাতে তিনি দিল্লি চলে যান। এরপর ষোলোশো আশি সালে বাংলার সুবেদার হিসেবে নিয়োগ দেওয়া হয় শায়েস্তা খানকে। এই দুইতলা বিল্ডিংটিতে অফিস করতেন শায়েস্তা খান। এটার উপরের তলায় ছিল দরবার হল এবং নিচতলায় ছিল হাম্মামখানা। লালবাগ দুর্গের আকর্ষণীয় ইমারত এই হাম্মামখানা, যার ভিতরে আজও রয়েছে শায়েস্তা খানের সেই রাজকীয় গোসলখানা। এই যে হাম্মামখানাটির ভিতরে একটি রাজকীয় ফোয়ারা রয়েছে। এই পাশের এই সাদা রুমটি ছিল তার বিশ্রাম নেওয়ার কক্ষ। সামনে দেখতে পাচ্ছেন আমার, এটা হচ্ছে হাম্মামখানার অন্দর। আমার ডান পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাম্মামখানার বাথটব। এই যে এই পাশের এই ছিদ্র দিয়ে গরম পানি বাথটবে আসতো। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঠান্ডা পানি রাখার স্থান। এই যে মাঝখানের এই কালো সাদা টাইলস গুলো দেখতে পাচ্ছেন, তিনি গোসল শেষে এখানে এসে দাঁড়াতেন। এখানে দেখেন এই যে পাশে দিয়ে ড্রেন করা আছে, অর্থাৎ তিনি গোসল করার পরে শরীর থেকে যে পানিগুলো ঝরতো, এই ড্রেন দিয়ে পানিগুলো বাইরে চলে যাওয়ার ব্যবস্থা ছিল। এই যে এই পাশের এই রুমে তিনি কাপড় চেঞ্জ করতেন। এটা চেঞ্জিং রুম হওয়ার কারণে এটাতে কোনো জানালা নেই, কিন্তু উপর দিয়ে একটা ছিদ্র রাখা হয়েছে যাতে আলো বাতাস উপর থেকে আসতে পারে। একদম এই পাশে রয়েছে একটি টয়লেট। টয়লেটেও আলো আসার জন্য ছাদে একটি বড় ছিদ্র রয়েছে। আর এই যে এই টাইলস গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেই আমলের টাইলস, কিন্তু এগুলাতে পিচ্ছিল প্রতিরোধী একটা ব্যবস্থা ছিল, যে কারণে গোসল করে ভেজা পায়ে এই টাইলসের উপর হাঁটলেও পা পিছলে পড়ে যেতেন না তিনি। আর এই বিশ্রাম কক্ষের উপরের তলায় ছিল দেওয়ানিয়াম, অর্থাৎ বিচার সালিশ করার দরবার। শায়েস্তা খানের হামামখানার পাশেই রয়েছে এই ফোয়ারাগুলো। পূর্ব পাশের ফোয়ারাগুলো লম্বা লম্বি হলেও পশ্চিম পাশের ফোয়ারাগুলো কিন্তু বিশাল আকৃতির। এখানকার সবগুলো ফোয়ারা আজও অবিকল রয়েছে। এই হাম্মামখানাটি শুধু শায়েস্তা খানই ব্যবহার করেননি, বরং তার আগে আজম শাহ এগুলো ব্যবহার করেছিলেন। শায়েস্তা খানকে মোট দুই দফায় বাংলার সুবেদার হিসেবে নিয়োগ দিয়েছিলেন সম্রাট ঔরঙ্গজেব। প্রথম দফায় ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো আটাত্তর সাল পর্যন্ত তিনি বাংলার সুবেদার ছিলেন। তারপর পনেরো মাসের মতো এখানে দায়িত্ব পালন করেন সম্রাট ঔরঙ্গজেবের ছেলে আজম শাহ, এবং এই আজম শাহই এই দুর্গ নির্মাণের কাজ শুরু করেন। আজম শাহ এই হাম্মামখানা এবং মসজিদটি নির্মাণের পর পনেরো মাসের মাথায় সম্রাট ঔরঙ্গজেব তাকে ডেকে পাঠান দিল্লিতে। অর্থাৎ মারাঠারা যখন সম্রাটের বিপক্ষে বিদ্রোহ শুরু করেন, তখন সম্রাট মারাঠাদের বিদ্রোহ দমন করতে আজম শাহকে দিল্লিতে ডেকে পাঠান। এরপর পুনরায় সম্রাট ঔরঙ্গজেব শায়েস্তা খানকে বাংলার সুবেদার হিসেবে পাঠান এবং শায়েস্তা খান তখন এই দুর্গের বাকি কাজ নির্মাণ শুরু করেন। এভাবে চলতে চলতে ষোলোশো চুরাশি সালে হঠাৎই শায়েস্তা খানের মেয়ে মারা যান এবং কন্যার এই মৃত্যুকে শায়েস্তা খান কোনোভাবে মেনে নিতে পারেননি। কন্যার এই মৃত্যু শায়েস্তা খানকে ব্যথিত করে। তখন শায়েস্তা খান এই দুর্গকে অপয়া আখ্যা দিয়ে এই দুর্গ ত্যাগ করে চলে যান। এই যে সামনে যে প্রাসাদের মতো ইমারতটি দেখতে পাচ্ছেন, এখানেই প্রিয় কন্যা পরিবিবিকে সমাহিত করে কবরের উপরে এই প্রাসাদ সম ইমারতটি নির্মাণ করেন শায়েস্তা খান। কবরের উপরে নির্মিত এই সমাধির একবারে উপরে যে গম্বুজটি দেখতে পাচ্ছেন, এই গম্বুজটি ছিল একেবারে খাঁটি স্বর্ণের। এখন সেই স্বর্ণগুলো নেই, সেই স্বর্ণগুলো লুট করে নিয়ে গেছে ইংরেজরা। এখন এই গম্বুজটি তামার পাত দিয়ে জড়ানো আছে। এখন আপনারা যে কবরটি দেখতে পাচ্ছেন, এটাই শায়েস্তা খানের কন্যা পরিবিবির কবর। পরিবিবির আরো একটি পরিচয় আছে। পরিবিবি সম্রাট শাহজাহানের নাতি বউ, অর্থাৎ সম্রাট ঔরঙ্গজেবের পুত্র যে আজম শাহর কথা আমরা এতক্ষণ বলছিলাম, সেই আজম শাহের স্ত্রী পরিবিবি। পরিবিবির সমাধি ছাড়াও রয়েছে পরিবিবির কথিত বোন শমশেদ বানুর সমাধি। মেয়ের মৃত্যুর পর শায়েস্তা খান ঢাকা থেকে চলে যান মুর্শিদাবাদে। ঢাকা থেকে রাজধানীও মুর্শিদাবাদে স্থানান্তর করে নিয়ে যাওয়া হয়। অসমাপ্ত এই দুর্গটি তখন থেকে পড়ে থাকে বছরের পর।
বছর। এরপর সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পর বাংলা চলে যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে। মূলত এরপর থেকেই ঢাকার এই দুর্গে অবস্থান নেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির নৌসেনারা। তখনকার সময় নৌপথটাই ছিল যোগাযোগের প্রধান মাধ্যম। এ কারণেই বুড়িগঙ্গা নদীর তীরে লালবাগ দুর্গ গড়ে তোলার পরিকল্পনা করেছিলেন আজম শাহ। তখন বুড়িগঙ্গা নদী এই লালবাগ কেল্লার পাশেই ছিল। পরবর্তীতে নদী ভরাট হয়ে আস্তে আস্তে বুড়িগঙ্গা নদী লালবাগ কেল্লা থেকে দূরে চলে যায়। আর এ কারণেই ইংরেজরা নৌ যোগাযোগ সহজ হওয়ার কারণে এই কেল্লাটি দখল করে। আমি এখন যে পথ দিয়ে হাঁটছি কেল্লার ভিতরের অংশ, এই অংশটি মূলত শায়েস্তা খানের আস্তাবল ছিল, অর্থাৎ যুদ্ধে অংশ নেওয়া হাতি ঘোড়াগুলো এই অংশে বাঁধা থাকতো। আমার পেছনের এই অংশগুলো ছিল সৈনিকদের রুম। সামনের এই অংশটা অর্থাৎ একদম পশ্চিম অংশটা ছিল তথা রাজপ্রাসাদ, যেটার এক অংশ এখনো টিকে আছে। তবে অবশ্যই এটি আমাদের মনে রাখতে হবে, এই দুর্গটির কাজ কিন্তু সম্পন্ন করা হয়নি পুরোপুরি। এই দুর্গটি একটি অসমাপ্ত দুর্গ। যেহেতু শায়েস্তা খান কাজ ফেলে রেখে চলে গেছেন, তাই এই দুর্গের পুরো কাজ শেষ হয়নি। এখন যে অংশটি দেখতে পাচ্ছেন এই অংশটিতে রাজপ্রাসাদ নির্মাণ করার কথা ছিল। এখানের এই রাজকীয় মসজিদ এবং হামামখানাটি আজম শাহ নির্মাণ করেছিলেন, আর বাকি অংশগুলো তৈরি করেছিলেন শায়েস্তা খান। লালবাগ কেল্লার অসমাপ্ত ইমারতগুলো দেখলেই বোঝা যায় যে একটি মাস্টার প্ল্যান নিয়ে এই দুর্গটি নির্মাণ করতে চেয়েছিলেন আজম শাহ। তখন এই কেল্লাটি ছিল নিরাপত্তার চাদরে ঢাকা। এখানকার প্রাচীরগুলো দুইতলা ঘরের চেয়ে উঁচু, আর পূর্ব দিকের প্রধান ফটকটি প্রায় তিনতলা ঘরের মতো উঁচু। উপরে ওঠার জন্য এগুলোতে আলাদা সিঁড়ি রয়েছে, যে সিঁড়িগুলো আজও আছে। এই ফটকের পেছনেই রয়েছে ভগ্নপ্রায় প্রাসাদ, আর এই প্রাসাদের পিছনেই রয়েছে রহস্যময় সুড়ঙ্গ। তবে এই সুড়ঙ্গের ভিতর এখন আর কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এই সুড়ঙ্গ নিয়ে বেশ কিছু পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। বলা হয়ে থাকে এই সুড়ঙ্গে ইতিপূর্বে যারাই প্রবেশ করেছে তাদের কেউই আর কখনো ফেরত আসেনি। অনেকেই মনে করেন এটি একটি অভিশপ্ত গুপ্ত পথ। শায়েস্তা খান কখনো এই সুড়ঙ্গ পথ ব্যবহার করছে কিনা তা জানা যায়নি। পত্রিকার পাতা থেকে জানা যায়, লালবাগ কেল্লার এই সুড়ঙ্গ রহস্য উদ্ঘাটনের জন্য একদল বিদেশি গবেষক সুড়ঙ্গের ভিতর দুটি কুকুর পাঠিয়েছিলেন, কিন্তু কুকুর দুটি আর ফেরত আসেনি। পরবর্তীকালে শেকল বেঁধে আরও দুটি কুকুর পাঠানো হয়েছিল। তখন শেকল ফেরত আসলেও কুকুর দুটি ফেরত আসেনি। এরপর থেকে আজ অবধি এই সুড়ঙ্গ নিয়ে আর গবেষণা হয়নি। ধারণা করা হয় যুগের পর যুগ সুড়ঙ্গটি বন্ধ থাকায় এর ভিতরে বিষাক্ত গ্যাস জমে আছে। হয়তো এর কারণেই ভিতরে যারা যায় তাদের হাড় মাংস গলে যায়। এছাড়াও এখানে মাটির তলায় রয়েছে একটি বিশাল জলাধার। এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন এর নিচেই রয়েছে পুকুরের মতো বিশাল এক জলাধার। অনেকেই এখানে জলাধারের মুখকে সুড়ঙ্গের মুখ মনে করত। এ কারণেই দুর্গ কর্তৃপক্ষ এখানে লিখে দিয়েছে যে এটি জলাধারের মুখ। তবে এই লালবাগ কেল্লা সবচেয়ে বেদনাবিধর ঘটনাটি ঘটে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময়। সিপাহী বিদ্রোহের কেন্দ্র ঢাকা থেকে অনেক দূরত্ব হওয়ার পরেও এখানে ঠিকই তার রেশ পড়েছে। ঢাকার যুদ্ধটি শুরু হয়েছিল আঠারোশো সাতান্ন সালের বাইশে নভেম্বর। ওই দিন এই দুর্গে থাকা দুইশো ষাট জন সিপাহীর মধ্যে একচল্লিশ জন নিহত হয় আর বাকিরা পালিয়ে যায়। আর ইংরেজ নৌসেনাদের মধ্যে নিহত হয় তিনজন। ওই দিন যারা মারা গিয়েছিল তাদের একটা বড় অংশের বডি এই লালবাগ কেল্লার পূর্ব দিকের এই পুকুরে ফেলে দিয়ে মাটি চাপা দেওয়া হয়েছিল। যেহেতু ঘটনাটি ঘটেছিল বাইশে নভেম্বর, অর্থাৎ শীতের মৌসুমে, তাই হয়তো ওই সময়ও এই পুকুরটি এখনকার মতো শুকনাই ছিল। এখন যে ফটকটি দেখতে পাচ্ছেন, এই ফটকটির বাইরের অংশে ইংরেজ সেনাদের কামান ফিট করা ছিল দুর্গটি একবারে গুঁড়িয়ে দেওয়ার জন্য, কারণ দুর্গের ভিতরেই অবস্থান ছিল বাংলার সিপাহীদের। লালবাগ কেল্লার অস্ত্রাগারের চাবি ছিল ইংরেজ সেনাদের হাতে, তাই সিপাহীরা অস্ত্রাগার থেকে অস্ত্র নিয়ে প্রতিরোধ করতে ব্যর্থ হয়। আর আক্রমণটিও হয়েছিল ভোরের দিকে, ফলে অধিকাংশ সিপাহী ঘুমিয়েছিল তখন। আমি এখন সেই ঐতিহাসিক পুকুরের সামনে দাঁড়িয়ে আছি। আমার বাম পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি সেই সময়ও ছিল। এই পুকুরেই সিপাহী বিদ্রোহে যারা শহীদ হয়েছিলেন তাদের মৃতদেহ ফেলে দিয়েছিল ইংরেজরা। এরপর থেকেই কথিত আছে যে এই পুকুরের পাড় থেকে গভীর রাতে পানি পানি করে এক ধরনের আর্তনাদ শোনা যেত। গভীর রাতে পানি পানি করে করা এই আর্তনাদ এই লালবাগ কেল্লার আশেপাশে বসবাসরত বাসিন্দারা নাকি অনেকেই শুনেছেন। এ কারণেই গভীর রাত্রে লোকজন এই এলাকা এড়িয়ে চলাফেরা করতেন। ফুল, লতাপাতা আর গাছ গাছালিতে ছবির মতো সাজানো এই দুর্গে আপনি যখন আসবেন তখন এর সৌন্দর্য দেখে আপনি যেমন পুলকিত হবেন, তেমনি দু কদম সামনে এগিয়ে যখন আপনি এই পুকুর পার আসবেন তখন আপনার হৃদয়ে ডুকরে কেঁদে উঠবে। এটি কোনো সাধারণ পুকুর নয়, এ পুকুরে ফেলা হয়েছিল তাদের মৃতদেহ, যারা এই বাংলার তথা পুরো ভারতবর্ষের স্বাধীনতার সূর্য ছিনিয়ে আনতে চেয়েছিল, যাদের রক্ত আর আহাজারির সাক্ষী এই পুকুর সহ এখানকার প্রতিটি ইমারত। লালবাগ কেল্লা শুধু শায়েস্তা খান কিংবা আজম শাহের স্মৃতি বিজড়িত কোনো ইমারত নয়, ভারতবর্ষ থেকে মুঘল সাম্রাজ্যের পতন আর ইংরেজদের পতনেরও নীরব সাক্ষী। শুধু তাই নয়, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে জীবন দেওয়া বীর শহীদদের আত্মত্যাগের মিনার এই লালবাগ কেল্লা। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোন।